পবিত্র খাজা রজনীতে হাজিরা দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন থেকে তেলাওয়াত দয়াল নবীদের মহব্বতে দুরূদ সালাম পেশ করলাম। আল্লাহ আল্লাহ আমাদের এমন ভিতরে যত রকম ভুল গলতি তুমি মাফ কর, মাফ করে কবুল কর, কবুল করিয়া গুনাহগার মিসকিনদের তরফ হইতে ইহার সওয়াব টুকু নজর পৌঁছা দাও। আমাদের দয়াল নবীজি সরওয়ারে কায়নাত মুফাক্কির মওদুদাত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় এই না গুনাহগার মিসকিনদের তরফ হইতে সওয়াব নজর পৌঁছা দাও। নবীজির আলালাত আলা সুহাব খুলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে নবী নন্দিনী মা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নয়নে মনি ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাহাদের মহব্বতে রাক্ষসী কারবালায় ইসলামের জন্য নিজেদের তাজা রক্ত দিয়ে শাহাদাতের নজরানা দিয়ে গেল মালিক। সকল শাহাদাতদের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ, সওয়াব নজর পৌঁছে দাও। আরফ কামেল মুর্শিদে মুকাম্মিল হাদিয়া গা হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার বরকত, আবার আমার সাহেব আমার কলিজার বোটা বাদশাহ তো যাহা আফজলে জামানিয়া কুতুবে জামান জিন্দা বলে বিশ্ব বলে দয়াল খাজা বাবা ফরিদপুরি। যে দরদি বন্ধু আজকের এই রজনীতে এইখানে আমাদেরকে আর আমার বিছানায় ঘুম পাড়ায়া তোমার ডাকে সারা দিয়ে মিলিত হইয়া চলে গেছে আল্লাহ। আল্লাহ বাবার ব্যথায় ব্যথিত হইয়া আমরা গুনাহগারেরা চোখের পানি নিয়া নবীর সালাতু সালাম পেশ করিয়া তোর শাহী দরবারে হাত তুলে কাঁদতেছি আল্লাহ। এই দরুদ সালামের সওয়াব কোটি কোটি গুণ বাড়াইয়া জিন্দা ওয়ালি দয়াল বাবা নূরের রওজা মোবারকে নজর পৌঁছে দাও। আমার দয়ালের রাজুর উপর রাজি থাক, খুশির উপর খুশ থাক আল্লাহ। বাবার এই সত্য তরিকা সত্য মাযহাব তামাম পৃথিবীর ঘরে ঘরে কালকে আমার পর্যন্ত ধুমধামের সহিত জারি আর কায়েম রাখিয়া দাও আল্লাহ। এই সত্য তরিকার যত মুরিদ তামাম পৃথিবীতে সবাইকে দয়া করে কবুল কর আল্লাহ। বাবার পাক কদমের সাথে মজবুত করে বেঁধে দাও। বাবা রুহানি তাওয়াজ্জু ভিক্ষা দিয়া সকল মুরিদানদের মন তাদের জিন্দা করে দাও আল্লাহ। সবাব নজর পৌঁছায় দাও। দয়াল বাবার আপনজন পিতৃকুল মাতৃকুল শ্বশুর কুল শাশুড়ি কুল ভালোবাসার লোক মিল মোহাম্মদুল্লাহ মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরে, মারহুমা মাগফুরা পীর আম্মা সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরে, শ্রদ্ধা বড় বাজান মেজা বাজান আল হাসবুল্লাহ ভাইজান সাহেব তাওয়াই সাহেব মাইজাল খালা মানিশা বিশ্ব জাকের মঞ্জিল পারিবারিক গুলিস্তানের আশেপাশে এলাকাবাসী যারা কবরে তামাম পৃথিবীতে বাবার যত মরিদান আমাদের জাকের মাই জাকের বোন বাবার যত আওলাদ আমাদের পীর ভাই পীর বোন যে যেভাবে কবরে সকল আর রুহ পাকের হুজুরায় নজর পৌঁছাও আল্লাহ। তরিকা তরিকা সামজাদে দলফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাবি ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার চারি সাহেব যথা খাজিন রহমত তাআলার নিসবতে যত উনি আল্লাহ ঘুমায় সকল আর রুহ পাকের হুজুরে পৌঁছায় দাও। খাজা মাহাদিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, গৌস পাক রহমাতুল্লাহ আলাইহি, চিস রহমাতুল্লাহ আলাইহি, মাদ রহমাতুল্লাহ আলাইহি, কোরআন রহমাতুল্লাহ আলাইহি, মুসা বিন রহমাতুল্লাহ আলাইহি, জন্নুন রহমাতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, শেখ রহমাতুল্লাহ আলাইহি, ফজল রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাকিউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি, শাহজাহান রহমাতুল্লাহ আলাইহি, শাহ রহমাতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াইসাল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলতানুল আরিফিন সিরাজুস সালিকিন শাহ বাইজিদ বুস্তামি কুদ্দুস আসিরুহুল সাহেবের হুজুর দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি সাহেব, তেনার বিবি সাহেব, শাহ সুফি সৈয়দ ওয়াদিন রহমতুল্লাহ আলাইহি সাহেব, তেনার বিবি সাহেব, তাদের নিসবতে যত ওলি আল্লাহ ঘুমায় সকল আর রুহ পাকের হুজুরে নজর পৌঁছা দাও। দুরুর মাকলুম রহমা পুরো হযরত রাকাত রহমতুল্লাহ আলাইহি, তেনার কলিজার টুকরা হাসান রহমতুল্লাহ আলাইহির হুজুরে লক্ষ লক্ষ জাকরামদের একমাত্র দাদু পীর ওই না শান্তির মঞ্জিলে এনায়েতপুর আর অনির বাগানে আরাম করতেছেন আল্লাহ। দাদু জানের পাক বাজার শরীফে এই না গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছাও আল্লাহ। মারহুমা মাগফুরা দাদি পীর আহমদের হুজুরে নজর পৌঁছা দাও আল্লাহ। হাজরানা মজলিসে মিসকিনের দল তোর শাহী দরবারে যারা হাত তুলে কাঁদতেছি আল্লাহ, আমাদের যারা জুতোই গানা বাবা দাদা দাদি নানা নানি খালা খালা মামা মামি চাচা চাচি স্ত্রী পুত্র শ্বশুর শাশুড়ি মিল মোহাম্মদের লোক ওস্তাদ বদায় ভালোবাসার লোক কবরে সকল আর রুহ পাকের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। খাজা রাজনের খাতিরে মিলাদ শরীফের বাবার কথা আল্লাহ সকলের কবরকে রোশন করে দাও, কবরকে কুশাদা কর, আবাদুল আবাদ পর্যন্ত সকলের উপর রাজি আর খুশি হয়ে যাও আল্লাহ। আমাদের সকলের অত্যন্ত মহব্বতের মানুষ হাফিজ নোমানী দাদা তিনার সদর মিনি দুনিয়াতে নাই, প্রায় নয়টি মাস পার হয়ে গেছে। আল্লাহ দাদি জানের পাক আল্লাহ তাই দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ তাহাদের কবরকে রোশন করে দাও, আবাদুল আবাদ পর্যন্ত জান্নাতের মেহমান বানায় নাও আল্লাহ। আমাদের তামাম জীবনের গোড়া খাতা মাফ কইরা দাও, আমাদের সিনার থেকে গোনার দাগ উঠায় নাও, পরকালে যাওয়ার পূর্বে যার যার স্থান দেখায় দাও, আমাদের সবাইকে দয়া করে বেহেশতের সুসংবাদ দান করো আল্লাহ। বাবার কদম থেকে কাউকে তুমি খালি হাতে ফিরাই দিও না। যে যে আশা করে মনোমাকসাদ লয়া তোর বন্ধুর কদম জড়ায় ধরে তোর ধরে হাত তুলে আমি আমার বলে কান্দতেছে আল্লাহ। প্রত্যেকের মনের এক বাসনা বাবার খাতিরে পুরা করে দেও আল্লাহ।
কঠিন কঠিন বিমারি দূর করে দাও, মিথ্যা মামলা থেকে খালাস দাও। বিশেষ করে জয়নাল আবেদিন ভাইয়ের সধর্মিনী অসুস্থ আল্লাহ, আল্লাহ এমনি জাকের ভাইদের আপন যারা অসুস্থ সকলকে সুস্থতা সহিত নিয়ে হায়াত বাড়ায় দাও আল্লাহ। কঠিন কঠিন বিমারি থেকে শিফা দান করো, মিথ্যা মামলা থেকে খালাস দাও, ঋণ পরিশোধের সুব্যবস্থা করে দাও, পরিশোধ দূর করে দাও, সম্মানজনক হালাল ঘুরে দাও আল্লাহ। বিদেশের জমিনে যারা আছে রহমতের চাদর দিয়ে আড়াই খাড়া করে আল্লাহ। এই সত্য তরিকার গোলামির জন্য যার যা কিছু প্রয়োজন সব কিছু দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ ছাত্র ভাইদের জিম শক্তি বানায় দাও, পড়াশোনার মনোযোগী বানায় দাও, পরীক্ষার্থীদেরকে ভালো রেজাল্ট করা দয়া করে তৌফিক শিক্ষা দাও আল্লাহ। বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসা থেকে এক একজনকে আলেম কামিল হিসেবে দয়া করে কবুল করে নাও আল্লাহ। তামাম পৃথিবীর ঘরে ঘরে সত্য তরিকার দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য বাবার স্থলাভিষিক্ত কোটি কোটি জায়গা ইমাম আলহাজ হযরত গাজী মিয়া মজিদ মুজাদ্দিদি সাহেবকে সুস্থতা সহিত হায়াত বাড়ায় দাও আল্লাহ। হযরত হযরত গাজী মিয়া মুজাদ্দিদি সাহেবকে হায়াত বাড়ায় দাও, খাজা মুজাদ্দিদ মিয়া মুজাদ্দিদি সাহেবকে হায়াত বাড়ায় দাও, খাজা ছোট দাদা মিয়া মুজাদ্দিদি সাহেব সহ বাবার আহলে বাইতদেরকে হায়াত বাড়ায় দাও। রওজা শরীফে হাতিঝিল রমনা শাহবাগ আল্লাহ তেজখানা চারথানা চাকরবারা সপ্তভাবে খেদমতে নিয়োজিত আছে। দরবার শরীফে বিভিন্ন ডিপার্টমেন্টে ভাইরা ভিতরে বাড়িতে ওনারা যারা খেদমতে নিয়োজিত আছে সকলের খেদমত গুলাবি বাবার খাতিরে কবুল করে নাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের মহাপবিত্র রওজা শরীফ জিয়ারত।